হ্যালো ভিউয়ার্স, সবাইকে Brothers Duck Farm এ ওয়ানের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন, সকাল সকাল হাঁস খামার আসলাম। হাঁসগুলো এখন সব ছাড়ছি, ছাড়ার পর সব হলো পুকুরে চলে গেছে। তো হাঁস এখন কিন্তু আর কোনো হাঁস অসুস্থ নাই, তো এখন পুরোপুরি সুস্থ হাঁস। কিন্তু অলরেডি দুইটা ডিম কিন্তু আজকে দিয়েছে, কালকে একটা ছিল, আজকে দুইটা দিয়েছে। তো এখন হাঁস থেকে দ্রুত ডিম গ্রহণ করার জন্য কি কি পন্থা অবলম্বন করব সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যাদের খামারে ডিম থাকে না, শুধু আপনারা শুধু চিন্তা করেন যে যে কি করে ডিম আনা যায়, কি করে ডিম আনা যায়। তো দেখেন আমার একশো বিশটা মতো হাঁস কিন্তু অবশিষ্ট আছে। তো এই একশো বিশটা হাঁসের থেকে মিনিমাম একশো প্লাস ডিম আমি উঠাবো, উঠাই আপনাদের দেখাবো যে আসলে কীভাবে হলো ডিম হলো উঠাইতে হয়। তো ডিম উঠানোর প্রথম স্টেজটা কী হবে, তো আমার কিন্তু সব ভিটামিন অফ ছিল, সব ভিটামিন অফ করানো ছিল যে কোনো ভিটামিন কিন্তু ইউজ করা যাবে না। এই ডাক প্লেগ ডাক কলেরা হইলে কিন্তু কোনো ভিটামিন ইউজ করা যায় না, এমনি শুধু অ্যান্টিবায়োটিক এবং এইগুলো চলে, তারপরে হলো অন্যান্য জিনিস হলে ব্যবহার করা লাগে, কিন্তু কোনো প্রকার ভিটামিন ইউজ করা যায় না। মানে ভিটামিন ইউজ করলে সমস্যা হয়, যার জন্য আমি কোনো প্রকার ভিটামিন কিন্তু ইউজ করি নাই খামারে। তো এমতো অবস্থায় এখন যেহেতু হাঁস সুন্দরভাবে সুস্থ, ডিমে কিন্তু হাঁস অলরেডি চলে আসছে, দুইটা ডিম যেহেতু পারছে, তো এখন আবার কিন্তু ফুলফিল প্রস্তুতি গ্রহণ কিন্তু আমার হলো নিতে হবে। তো দেখেন আমার এখন একশো বিশটা হাঁস আছে, আমার খাবার লাগবে প্রায় ষোলো থেকে সতেরো কেজি, কিন্তু ষোলো কেজি খাবার দিলে এনাফ, ষোলো কেজি খাবার দিতে হবে। তো ফুলফিল দুই বেলা ষোলো কেজি খাবার কিন্তু আমি খামারে ইউজ করব। তো দেখেন খামার হাঁস কিন্তু উঠে কিন্তু খাবার খাওয়ার জন্য অলরেডি কিন্তু চলে আসছে। তো রাত্রে কিছু খাবার আমি হলো দিয়ে রাখি, যেহেতু হাঁসগুলো একটু অসুস্থ ছিল, যাতে আমি কোনো সমস্যা যাতে না হয় সেজন্য একটু খাবারটা আর কি দিয়ে রাখছিলাম, যাতে ওরা সবসময় আর কি খাবারটা খাইতে পারে। তো যাই হোক, এখন যেগুলো আমার করা লাগবে, এখন ফুলফিল মেডিসিনে কিন্তু চলে যাওয়া লাগবে। যেসব মেডিসিন এবং যেসব খাবার দিলে হাঁস অতি দ্রুত ডিমে আসবে সেসব জিনিস আমার করা লাগবে। তো মোটামুটি হাঁসের চেহারা কিন্তু সুন্দরভাবে সব কিছু ঠিক হয়েছে। দেখেন হাঁস দেখলে আপনারা বুঝতে পারবেন হাঁস অনেক কাবু ছিল, এখন কিন্তু খাবার ফলে হাঁস কিন্তু মোটামুটি কিন্তু ভালো একটা পর্যায়ে রয়েছে। তো এমতো অবস্থায় প্রথমে আমি খামারে ব্যবহার আমার খামারে যে ওষুধটা আমি ব্যবহার করব, ওষুধটা হলো অ্যাবোলাজেডেম এবং রেনাফাইটিস। এই দুইটা ওষুধ যাবে আপনার হলো খাবারের সঙ্গে প্রতিনিয়ত একটানা পঁচিশ দিন যাবে, যেহেতু হাঁসের ডিম নাই, একটানা পঁচিশ দিন যাবে। তো অ্যাবোলাজেডেম রেনাফাইটিস এই দুইটা ওষুধ কিন্তু আমি একটানা পঁচিশ দিন ব্যবহার করা আমার লাগবেই। ডিম যখন এইটি পার্সেন্ট কিংবা এইটি পার্সেন্টের উপর উঠে যাবে তখন কিন্তু ওই ওষুধটা আমি অফ করবো। আর এর সঙ্গে রাত্রেবেলা কী কী মেডিসিন আমি চালাবো তাহলে সেগুলো নোটিস করে নেন। রাত্রে চলবে হলো তিন দিন চলবে হলো জিঙ্ক, একটানা তিন দিন চলবে জিন জিঙ্ক বিটা চলবে তিন দিন। জিঙ্ক বিটা চলার পরে ইসেলটা চলবে হলো একটানা হলো সাত দিন। ইসেল একটানা সাত দিন চালানোর পরে চালাবো হলো রেনা ডি থ্রি।
তো এই তিনটা ওষুধ আর এই যে খাবারের সঙ্গে দুইটা ওষুধ, এই পাঁচটা ওষুধ আমি যদি বারবার কন্টিনিউ করতে থাকি, উলট পালট করে কন্টিনিউ করতে থাকি, তো পঁচিশ দিন ভিতর, পনেরো থেকে পঁচিশ দিনের ভিতর আমার হাঁসের খামারে ফুল পার্সেন্টেজের ডিম আসবে। এর আগেও ডিম আসতে পারে ফুল পার্সেন্টেজে। তো সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই যদি অলরেডি দুইটা যেহেতু ডিম দিছে, কালকে একটা দিছিল, আজকে দুইটা দিছে, অর্থাৎ হাঁস দশ থেকে পনেরো দিনের ভিতর কিন্তু ডিম আসবে, কিন্তু ফুল ডিম আসতে হয়তো বা পঁচিশ দিন থেকে পনেরো দিন থেকে পঁচিশ দিন সময় লাগতে পারে। তো যাই হোক, যেটাই হবে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। তো অলরেডি আজকে কিন্তু খাবারের সঙ্গে মেডিসিনটা ইউজ করব, তো আপনাদের দেখানোর চেষ্টা করব। হাঁসের কিন্তু এখন সব কিছু মিলেই অবস্থা ভালো, খাবার খাবারও কিন্তু প্রচুর পরিমাণে খাচ্ছে, আর পুকুরেও কিন্তু প্রচুর পরিমাণে নামতেছে, গোসল করতেছে, সব কিছু ঠিক আছে। তো যখন আমার হাঁস অসুস্থ ছিল, মূলত এই পুকুরেই নামতো না, মানে এতটা ভয় এবং ভীত ওদের ভিতরে হলে চলে আসছিল। তো দেখেন পুকুরে কিন্তু মাছ দিছি, চারা মাছ দিছি, চারা মাছ কিন্তু সুন্দরভাবে উঠতেছে। তো আমাকে একটা ভাই কমেন্ট করছেন যে দাদা চারা মাছ দিয়েছেন হাঁসে খেয়ে ফেলবে না? ভাই না, হাঁসে খাবে না, হাঁসে খাওয়ার মতো মাছ আমি দিইনি। আর হাঁসে খাইতো যদি ওই যদি আমাদের পাউরিটা, ওই পাউরিটা যদি আমি পানিতে তলায় দিতাম তাহলে ওর উপরে মাছ উঠতো আর ওই মাছটা এলো খাইতো। আর পাঙাশ মাছটা একটু গভীর স্থানে থাকতে পছন্দ করে, যার জন্য হলো মাছ উপরে ওঠে না, মাছ অলরেডি পুকুরের ভিতরেই আছে। তো আর একটা পুকুরে যে আপনার মাগুর মাছ এবং পাঙাশ মাছ দুইটাই একসঙ্গে দিছি, দিয়ে এখন হলো ওটা ফিট চলতেছে। ওটা ফিট চলার পরে পনেরো দিন পরে ওখানে আমি এলো এই যে পোলট্রির যে নাড়ি আছে না, ওটা দিয়ে হলো হাঁস বা ই করবো, আপনার মাছ হলো চাষ করবো। চার মাসের ভিতর হারভেস্ট করার একটা সিদ্ধান্ত নিচ্ছি, ওটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো আজকে আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই আসবে, উনি অনেক দূরে থেকে আসতেছে। তো যদি সম্ভব হয় তো অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভাই অলরেডি যশোর চলে আসছে, আমাকে যে সকালে ফোন দিয়েছিল যে দাদা এখন কোথায় আসবো, তো আমি তাকে লোকেশনটা শেয়ার করে দিলাম। এখন সে হলো আসতেছে, তো সে আসলে খামারে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা দেখা করানোর চেষ্টা করব। তো মূলত আমাকে অনেক মানুষ কিন্তু মন থেকে ভালোবাসে, তো আমার এই বিপদের সময় তারা কিন্তু এসে পর্যন্ত আমার খামারে হলো দেখার হলো সিদ্ধান্ত নিচ্ছে যে দাদা আপনার খামারটা একটু দেখে যায়। তো দেখেন মূলত খামারে বেশ কিছু হাঁস, মানে অর্ধেকের বেশি হাঁস মারা গেছে, বাকি কিছু হাঁস, অল্প কিছু হাঁস আছে। তো এটা নিয়েই মূলত আপাতত টুকটাক চলতেছে। এর পরবর্তীতে আপনাদের পুকুরে যেহেতু মাছ দিছি, আর মূলতই আপনার চার মাসে একটা অ্যামাউন্ট ওখানে আমি একটা ধরে রাখছি, একটা ফিক্সড অ্যামাউন্ট, ওটা হলো বলবো না আপনাদের। তো ওখান থেকে ভালো একটা কিছু যদি হয়, ভালো একটা কিছু হলে আপনাদের পরবর্তীতে আমি দেখানোর চেষ্টা করবো যে খামারে আসলে কী কী আপডেট আনলে আনছি। তো নতুন আপডেট আসবে, খামারে নতুন সদস্য আসবে, বাচ্চা আসবে, এমনকি খামারে ইনকিউবেটার সেট আপ হবে, আরও কিছু জিনিস আছে সেসব আমি দেখানোর চেষ্টা করব। সব কিছু পার্ট বাই পার্ট আপনারা সঙ্গে থাকবেন, আমি দেখানোর চেষ্টা করব। হাঁসের বাচ্চা ব্রুডিং নিয়ে আপনাদের যে সমস্যাগুলো হয় আসলে আমি দেখতে পাচ্ছি। কালকে আপনার দুইশো পিস বাচ্চা দিছি, এক দাদাকে দুইশো পিস বাচ্চা দিছি যশোরে মনিরামপুরের ওদিক দুইশো পিস বাচ্চা দিছি। তো উনি যে বাচ্চাটা নিছে উনি হলো মূলত নতুন, উনি হলো পুলিশের চাকরি করে, উনাকে যে বাচ্চাটা দিছি এ গ্রেডের খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চাটা দিছি, দামটা একটু বেশি পড়ছে, কিন্তু দাদা অনেক সুন্দর বাচ্চাগুলো পাবে, এটা নিয়ে তার কোনো সন্দেহ নেই। সে যদি সুন্দরভাবে লালন পালন করতে পারে তো সেখান থেকে সে কিন্তু একটা ভালো একটা হাঁস খামারি। যদি সে একটা মোটামুটি সে হলো আগে হলো পোলট্রি এলো পুষতো বাড়িতে, যদি পোলট্রি সে পুষে থাকে তাহলে হাঁস খামার হয়তো বা তার জন্য সেমন টাফ কোনো কিছু হবে না। তা মূলত প্রথম অবস্থাতে হাঁসের ব্রুডিংয়ের যে পিরিয়ড, এইটা হলো প্রথম একদিন থেকে পাঁচ দিন, এইদিকে একটু ঝামেলা, তারপরের থেকে আস্তে আস্তে দিন বাই দিন ঝামেলাটা কমে যায়। তো এই ব্রুডিং নিয়ে মানুষের যে ধারণাটা, আমি এটা হলো একটু আমার যখন খামারে নতুন বাচ্চা আনবো আমি আগে ব্রুডিংটা আসলে সবাইকে শেখাবো তাহলে কীভাবে ব্রুডিংটা করতে হয়। প্রথম অবস্থাতে যারা আমার কাছে বাচ্চা নিতে চাচ্ছেন তাদের একই সমস্যা যে দাদা ব্রুডিংটা করবো কীভাবে। তো আমি তাদেরকে বলছি যে আমি নতুন একটা শিট তৈরি করছি, ব্রুডিংয়ের থেকে শুরু করে মানে একদিনের থেকে শুরু করে ডিম আনা পর্যন্ত কী কী মেডিসিন লাগবে, কী কী খাবার দিতে হবে, এ টু জেড সব জায়গা সব কিছু সেখানে হলো বলা আছে এবং লেখা আছে। আমি সুন্দর করে লিখে কম্পিউটার দিয়ে প্রিন্ট করে আর কি বেরোই বের করে দিছি। তো যারা বাচ্চা নিতেছে সবাইরে আমি এক একটা করে কপি দিয়ে দিতেছি যে এভাবে এভাবে করেন তাহলে আর কোনো সমস্যা হবে না। অবশ্যই যদি একটু শিক্ষিত হয় তাহলে তার আর কোনো সমস্যা কিন্তু হবে না আমি আশা করি। মোটামুটি একটু লেখাপড়া জানলেই কিন্তু সে হলো পড়েই হাঁস খামার করতে পারবে। তো আমি এই চিন্তা সিদ্ধান্তটা নিছি। তো আমি দেখলাম কিছু কিছু খামারি বর্তমান বই টইও বিক্রি করে, তো আমি তো ভাই ওইগুলো ফ্রিতেই দিয়ে দিই। এখানে বই বিক্রি হাঁস খামার করতে গেলে বইয়ের কী ব্যবহার আছে আমি এটা বুঝলাম না। তো আমার কাছে খুবই খারাপ লাগলো যে আপনি একটা মানুষকে হেল্প করতেছেন, তা হেল্প করতে যদি করেন তা তার কাছ থেকে টাকা নিয়ে কেন তাকে হেল্প করতে হবে? আমি তো এই জিনিসটা বুঝলাম না। কারণ আমি যে লেখছি, আমি যে শিটটা লিখছি, ওই শিটের ভিতরে আপনার হাঁস খামার সম্পর্কে যা কিছু করা লাগবে সব কিছু বিস্তারিত আছে। তো অর্থাৎ আপনি আমি যদি ইচ্ছা করি ওই বই এক এক পৃষ্ঠার একটা বই আমি যদি এক হাজার টাকা চাইয়ে বসি তাহলে আসলে জিনিসটা কেমন হবে? আমি তো মানুষকে যে যা চাই আমি তো তারে ফিরিয়ে দিয়ে দিই। আমার কাছে যারা বাচ্চা নেয় আমি তো শুধু তাদেরকে দিই না। তো আমার যে যা বলো সাবস্ক্রাইবার আছে, আপনারা যদি বিশ্বাস না করেন তাদের কাছে একটু কমেন্টে আপনি শুনে দেখেন, একজন একজনের সাথে কমেন্ট করলে আপনারা বুঝতে পারবেন যে আমি সবাইকে ওই জিনিসটা কিন্তু ফিরিয়ে দিয়ে দিই। যদি কারো কোনো সমস্যা হয় সে সেইভাবে লালন পালন করে নিতে পারে। তো ওই যে বিক্রি করার কোনো কিছু নাই। তো ভাই মন খুলে আমি যেটা আপনাদের অবশ্যই মনের থেকে ভালোবাসি, তো যার যেটা প্রয়োজন হবে অবশ্যই আপনি আমরা আমারে কল দিবেন কিংবা নক দিবেন, আমি অবশ্যই আপনাদের সেটা দেওয়ার চেষ্টা করবো। কারণ আপনারা আমাকে মন থেকে ভালোবাসেন, দোয়া করেন, আমার খামারটা আপনাদের জন্যই মূলত ঠিকই আছে। তো যার কারণে আমি কিন্তু ওই জিনিসটা ভাবি না যে আপনারা চাচ্ছেন আর আমি আপনাদের দিব না, এটা কিন্তু হয় না।
তো আসলে খামারি যারা নতুন একটু খামারি মোটামুটি একটু দাঁড়াইছে, তারা নতুন ব্যবসা বাণিজ্য আর কি শুরু করে দিয়েছে। যাই গিয়ে যাই হোক, যে যা করছে করুক গে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ওইসব কথা বলা আসলে আমার শোভা পায় না। আমি মানুষের সঙ্গে যেটা বলি সেটাই যাক, ওটা নিয়ে আর কোনো সমস্যা নেই। দেখেন হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর কিন্তু আবার খাওয়া ধরছে, দেখেন দেখেন কি সুন্দর কিন্তু হাঁসে খাবার খাইতেছে।
রে মজা আগুন।
তো দেখেন হাঁসে খাবার খাক, হাঁসে খাবার খাচ্ছে আবার। তো সব কিছু মিলে এখন কিন্তু মোটামুটি দেখেন রতন ওই পাশে গেছে, ওই পাশে নেটটা পড়ে গেছে, ও উঠাই দিয়ে আসলো। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।